টাকা আছে, আপনি যদি যে বলেন যে ভাই আমার দশটা হাজার টাকা হাওলাত দেন, না নাই, সমস্যা চলতেছে, এই সমস্যা এই সমস্যা। কিন্তু যদি বলেন যে সুদের উপরে দিবেন নি, আমার তো নাই, আমার বাতি যায় কিছু টাকা আমার কাছে জমা রাখছিল, কইছে লাইতাম চাইতাম, এই লাইতাম চাইতাম কিছু টাকা রাখছিল, এই হিসাবে যদি নেন নিতে পারেন আর কি, আমার নিজের নাই। টাকা এরকম করে সুদে কারবারের ভিতরে ব্যবহার করে এমন কিছু লোক আছে না নাই? আমার প্রিয় সুদের রসুল বলে, যখন দেখবা সুদের কারবার সারা দুনিয়ার ভিতরে ছড়িয়ে পড়ছে, তখন মনে করবা কিয়ামত আসবে না এসে গেছে, খুব কাছে, খুব বেশি দূরে না, খুব কাছে চলে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন শোনো, একশো বাহাত্তরটা আলামতের ভিতরে আরেকটা আলামত রসুল বললেন শোনো, একতারাবাতি সাআ ওয়া লা ইয়াজদাদুন নাসু আলা দুনিয়া ইল্লা হিরসান। এমন একটা সময় আসবে যখন দেখবা মানুষের ভিতরে লোভ লালসা বাইরে গেছে, এত দুনিয়ার লোভ বাড়ছে, দুনিয়ার লোভ এত বাড়া বাড়ছে, এত বাড়া বাড়ছে, নিজের টাকা কোনটা পরের টাকা কোনটা, হালাল কোনটা হারাম কোনটা চিন্তা করবে না, শুধু পকেট ভর্তি করার জন্য ধান্দায় থাকবে। কথা বলেন আছে না নাই? খুন করতে দ্বিধা করবে না। দেখেছেন না গত সপ্তাহে তো দৃশ্যটা, জুট ব্যবসা নিয়ে ঝগড়া লাগছে পাথর দিয়ে। সকালবেলা শুনলাম পত্রিকায় আসছে যে এরা নাকি একসাথে ভাতও খাইছে, বন্ধু পাথর দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করছে। এই দৃশ্য সারা দুনিয়া দেখছে। যদি ইসলামের কেসাস থাকতো এই জাতীয় হত্যাকাণ্ডগুলি বন্ধ হয়ে যেত। যে যারে যেভাবে হত্যা করছে শরীয়তের বিধান হলো তারে সেভাবে হত্যা করে, গোপনে হত্যা কিসের? ও যেরকম পাথর দিয়ে পিটাইয়া যেন জানতা মানুষটাকে রাস্তায় হাজারো মানুষের সামনে হত্যা করছে, ওরও এরকম চিৎ কইরা শোয়া চতুর্দিক থেকে পাথর মাইরা সমান নিয়মে তারেও হত্যা করো। এই দৃশ্য দেখলে আর অপরাধ করার ভিতরে মন। রাতের আধারে রাত বারোটা এক মিনিটে রুমের ভিতরে জেলখানার ভিতরে তার গলার ভিতরে রশি দিয়ে ফাঁসি দেওয়ার বিধান ইসলামে নাই। প্রকাশ্যে দাও, কেসাস যেভাবে আসছে সেভাবে মারো, তাইলে অপরাধ অন্য লোকেরা শাস্তি পাবে, ভয় পাবে, এ অপরাধ করতে চিন্তা করবে না। প্রিয় সুদীপ, কোথায় চলে গেছে মানুষের লোক? টাকার জন্য ভাই ভাইকে খুন করে, চাচার হাতে বাতিজা খুন, এমন কি বাবা মার হাতে সন্তান খুন, সন্তানের হাতেও বাবা মা খুন হচ্ছে, এরকম আছে না নাই? কিসের লোভে? হ্যাঁ, এটা এই যুগে না, আগেও ছিল।